And in the air. Where's going?
Straight into the hands of the fielder.
বললো হ্যাঁ আমি দিচ্ছি, তোমার কোনো প্রবলেম আছে কিনা? তা আমি বলেছি না, আমার কোনো প্রবলেম নাই।
আমার কোনো প্রবলেম নেই, আমি আমেরিকার হয়ে আমেরিকান লিগের মধ্যে খেলবো, সমস্যা নেই। প্রিয় দর্শক, আমেরিকান লিগের মধ্যে দল পেয়েছেন আমাদের মাশরাফি বিন মর্তুজা। আর তিনি যে আমেরিকান লিগের মধ্যে দল পেয়েছেন এটা কোনো মিথ্যে কথা নয়। স্বয়ং টি স্পোর্টস এরকম একটি রিপোর্ট করেছে, যেখানে লেখা ছিল যুক্তরাষ্ট্র টি টেনে মাশরাফি ডেট্রয়েট ফ্যালকনসের দল পেয়েছেন তিনি। সকালে আব্দুল রাজ্জাকের যুক্তরাষ্ট্র টি টেন লিগে সুযোগ পাওয়ার খবর জানা গিয়েছিল। আজ রাতে জানা গেল এই লিগে খেলছেন তার বন্ধু মাশরাফি বিন মর্তুজাও। তাকে আজ ড্রাফট থেকে দলে ভিড়িয়েছে যুক্তরাষ্ট্র T ten masters franchise Detroit Falcons. Razzak Mashrafe খেলতে যাচ্ছেন একই দলে। বিসিবির নির্বাচক রাজ্জাককে সরাসরি চুক্তিতে নিয়েছে ডেট্রয়েট ফ্যালকনস। মাশরাফি দল পেলেন নিলাম থেকে। একই দলে আছেন অস্ট্রেলিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী অধিনায়ক অ্যারন ফিঞ্চ, ইংল্যান্ডের ডেভিড মালান, ওয়েস্ট ইন্ডিজের রাআদ এমরিথ, দীনেশ রামদিন, আছেন দুই শ্রীলঙ্কার থিসারা পেরেরা ও অ্যাঞ্জেলো পেরেরা। গত দুই বছরে ফ্যালকনসের স্বত্বাধিকারী বিপিএল এ সিলেট স্ট্রাইকার্স খেলেছেন মাশরাফি। এই বছর অবশ্যই চোটাঘাত আর বাজে পারফরমেন্সের কারণে টুর্নামেন্টের মাঝপথেই দল ছেড়ে যান মাশরাফি। সর্বশেষ তিনি খেলেছেন গত এপ্রিলে ঢাকা প্রিমিয়ার লিগে, আর এবার খেলতে চলেছেন ইউএস টি টেন লিগের মধ্যে। প্রিয় দর্শক, কীরকম খেলবেন মাশরাফি বিন মর্তুজা কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.